জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব জীবনের অভিযাত্রা বলে একটা পিস আছে, যেটা পড়লে এবং জানলে সত্যি সত্যি আপনারা অনেকখানি বুঝতে পারবেন যে আমাদের এই মনকে আমরা কিভাবে শান্ত করব, কিভাবে বোঝাবো, আমাদের যে বুদ্ধি সেটাকে কিভাবে বৃদ্ধি করব। মানুষের উপস্থিতি বুদ্ধি যখন একদম কমে যায় না, তখন সে তার বিশ্বাসটাও টলতে থাকে। তো আজকে সেই বিষয়ে আলোচনা করব। এই পুরো পৃষ্ঠা লিখছেন সান্ত্বনা বিশ্বাস। তো অবশ্যই এর থেকে আপনারা অনেক তথ্য পাবেন আমি আশা করছি, কারণ আমি নিজে অনেক তথ্য পেয়েছি, তাই আপনাদের আমি এটা শোনাবার চেষ্টা করছি। প্রতিদিনের জীবনের গতিপথে যখন আমরা অন্তহীন সংগ্রামের ঘূর্ণিপাকে নিমজ্জিত হই, তখন হারিয়ে ফেলি পথ, বুঝে উঠতে পারি না কোনটা ঠিক কোনটা ভুল। হৃদয়ের গভীর থেকে উঠে আসে প্রশ্ন, এগিয়ে চলা কি তবে থেমে যাবে? মন যখন দুশ্চিন্তায় ভরে যায়, তখন নিজের ভেতরে এক অদৃশ্য যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধ হয় প্রথমত ভয়, হতাশা আর অস্থিরতার বিরুদ্ধে, দ্বিতীয়ত নিজের সাহস, ধৈর্য আর ইতিবাচক ভাবনার পক্ষে। মন যখন নিজের সাহস, ধৈর্য আর ইতিবাচক ভাবনার পক্ষে এগোতে থাকে, তার ভিতর প্রত্যয় জাগে, সে বিশ্বাস করতে শেখে, জীবনে নতুন করে এগোনোর অনুপ্রেরণা পায়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বিশ্বাসের এই অভিযাত্রাকে খুব সুন্দর এবং সরলভাবে ব্যাখ্যা করেছেন। সেই ব্যাখ্যাটাই আমরা শুনব। কোনো বিষয় নিয়ে আমাদের মনে যখন বিশ্বাস এবং আস্থা দৃঢ় হয়, যখন আমরা নিজেদের বুদ্ধি দিয়ে বিভিন্ন পর্যায়ে বা বিভিন্ন ধাপের মাধ্যমে সঠিকভাবে বিষয়টি অতিক্রম করতে পারি। কোনো বিষয় নিয়ে আমাদের বিশ্বাস বা আস্থা তখনই দৃঢ় হয় যখন আমরা আমাদের বুদ্ধি দিয়ে বিভিন্ন পর্যায়ে বা ধাপের মাধ্যমে সঠিকভাবে ওই বিষয়টি অতিক্রম করতে পারি। কৌতূহল, আহরণ, সংকলন, সংশ্লেষণ, মনন, সংশয়, তর্ক, নিরসন, আস্থা, মনের এই পর্যায়ক্রমিক ধাপগুলো যথাযথভাবে অতিক্রম করলে মানুষের মন প্রকৃতরূপে শান্ত হয়ে ওঠে। শ্রী শ্রী ঠাকুরের বাণীটা আমরা সকলেই জানি, বিশ্বাস বুদ্ধির গণ্ডির বাহিরে। বিশ্বাস অনুযায়ী বুদ্ধি হয়। বুদ্ধিতে হা আছে, না আছে, সংশয় আছে। বিশ্বাসে হা না নেই, সংশয় নেই। আমরা যখন বলি আমার বিশ্বাস আছে পরমপিতার দয়ায় আমার এই জীবন সুন্দরভাবে কেটে যাবে, কোনো কিছুতেই আটকাবে না, অথবা আমার সন্তান সন্ততি চিরকাল পরমপিতাকে মাথায় নিয়েই চলবে, তার মানে হলো আমার মনের সব সংশয় বা দ্বন্দ্বের অবসানে আমি এই বোধে উপনীত হয়েছি। যতক্ষণ আমি বুদ্ধি দিয়ে কথাগুলো বিচার করছিলাম, ততক্ষণ আমি আমার মনের উপরে উক্ত স্তরগুলো অতিক্রম করেছি। যখনই জীবনে কঠিন পরিস্থিতি এসেছে, ভেবেছি এর থেকে নিষ্কৃতি পাবো কি করে, বা আমার জীবনে কেন এমন হলো। কৌতূহলী মন খুঁজতে থাকে এর সঠিক কারণ। এরপর মন সমস্যাটির মূলে গিয়ে অনুসন্ধান করতে থাকে তার নির্দিষ্ট কারণগুলি। সে ভাবতে থাকে জীবনের কোনো আচরণ তাকে আজ এই পরিস্থিতিতে এনে ফেলেছে। ধীরে ধীরে সে বর্জন করতে থাকে অপ্রয়োজনীয় চলনাগুলি। আমরা যখন সমস্যায় পড়ি তখন আমরা বুঝতে পারি না কোথা থেকে সমস্যাটা এলো এবং অস্থির হয়ে পড়ি, সমাধান খুঁজে পাই না। সমস্যার মূল কারণগুলিকে একের পর এক মনের মধ্যে সাজাতে থাকে। ঘটনাগুলি তার কাছে ধরা দেয় নতুন রূপে। মন বলে, পরমপিতা তো সর্বদা দয়া করেন বোধ করি, অথচ প্রতিবারই বিচলিত হই। তিনি বুঝিয়ে দেন দয়া করেন তবে স্থির হই। চিন্তার এক নতুন দিক আছে তার কাছে উন্মোচিত হয়। মন বুঝতে চেষ্টা করে সব চাওয়া পাওয়াতে রূপান্তরিত হয় না। মনের এই অবস্থাটা চলতেই থাকে। নিজের বিশ্বাস পাকা করার চেষ্টায় ইতিবাচক ঘটনাগুলিকে সংগ্রহ করতে থাকে। বিশ্বাসকে পাকা করতে গেলে পজিটিভ চিন্তাগুলোকে একত্রিত করতে হয়। মন গভীরভাবে চিন্তা করতে থাকে, অর্জিত জ্ঞানের অভ্যন্তরে বা গভীরে ঢোকার চেষ্টা করে। মন তখন তার পূর্ব পরিচিত নিরাপত্তার খোলসে আর থাকতে চায় না। সে চঞ্চল, তার কাছে উন্মোচিত হয়েছে একটি নতুন কৌতূহল ভরা বিস্ময়কর জগৎ। মন তখন বলে ওঠে, তুমি তো চির দয়াময়। অনেক তথ্য আছে এর মধ্যে। বর্তমান আচার্যদেব বললেন, নিয়মিত ইষ্টভীতি যজন যাজন পরিপালনের মধ্য দিয়ে চলার চেষ্টা করতে পারলে সংশয় দূর হয়। পরমপিতা আমাদের উপর দয়া করেই আছেন, তার পাশাপাশি এটা ভাববো না যে এই দয়াটা করাটা কতটা তার স্থায়ী। আমরা অনেক সময় আমাদের মনে বিশ্বাস আসে, আবার কিছু চিন্তা আছে যা বিশ্বাসটাকে হাওয়ার মতন উড়িয়ে নিয়ে চলে যায়। আমরা ভালোভাবে ইষ্টভীতি যজন যাজন যদি করি, এই করাটার মাধ্যমে আমাদের মনের মধ্যে বিশ্বাসটা পাকা হয়। প্রতিনিয়ত পরমপিতাকে নিয়ে চলার চেষ্টা মনের সকল তর্কের অবসান ঘটায়। নেতিবাচক প্রশ্ন জীবন থেকে দূর হয়ে যায়। মন বিচার করতে শেখে, ভালো মন্দ নিরসন হয় সব সংশয়ের। তার অগাধ প্রেমের স্পর্শ মনের সব গ্লানির অবসান ঘটায়। মনে আত্মবিশ্বাস জেগে ওঠে, নিজ সিদ্ধান্তের প্রতি প্রত্যয় জাগে, মনে ভেসে ওঠে ঠাকুরের বাণী। এই যে ঠাকুর যে বাণীটা দিয়েছেন, এটা সবসময় আমাদের মনে রাখতে হয়। ভাবছো বসে চলবে কিসে, ভাববার তুমি কে, ভাববার যিনি ভাবছেন তিনি ভাবো তুমি তাকে।
অনেক তত্ত্ব অভিজ্ঞতা থেকে উদ্ভূত হয়, কিন্তু সেগুলির জীবনে প্রয়োগের মধ্যেই নিহিত থাকে আসল সারবস্তু। সেই তত্ত্বকে জীবনের সঙ্গে একীভূত করে সার্বিকভাবে প্রবাহিত করানো সহজ নয়। এখানেই আচার্যের ভূমিকা অপরিহার্য হয়ে ওঠে, যিনি সেই তত্ত্বকে জানা, অনুশীলন ও আত্মস্থ করার ফলে সেই জটিল পথটা সরল করেন। আচার্যদেব একবার এক প্রাত্যহিক আলোচনায় বলেন, বুদ্ধি হল অবগত বোধ, অনুভূত বোধ ও অভিজ্ঞতা বোধের সম্মিলিত রূপ। অবগত বোধ মানে শেখা বা জানা জ্ঞান, অনুভূত বোধ মানে হৃদয় নিয়ে উপলব্ধি। এগুলো ভালোভাবে মানে আপনাদের আমি বলবার চেষ্টা করছি, আপনারা বুঝুন। এটা হয়তো আপনারা ভাবছেন রিডিং পড়ছি, এমনটা নয়, এর মধ্যে অনেক তথ্য আছে। এই যে আচার্যদেব বলছেন বুদ্ধি হলো অবগত বোধ, অনুভূত বোধ ও অভিজ্ঞাত বোধের সম্মিলিত রূপ। অবগত বোধ মানে শেখা বা জানা জ্ঞান, অনুভূত বোধ মানে হৃদয় দিয়ে উপলব্ধি, আর অভিজ্ঞাত বোধ মানে বাস্তব জীবনে অভিজ্ঞতার মাধ্যমে অর্জিত শিক্ষা। এই যে তিনটি উপাদান আমরা আলোচনা করলাম, এই তিনটি উপাদান মিলেই পরিপূর্ণ বুদ্ধির জন্ম হয়। শুধু জানা বা অনুভব করলেই বুদ্ধি সম্পন্ন হয় না, তাতে অভিজ্ঞতা যুক্ত না হলে উপলব্ধি অপূর্ণ থেকে যায়। আবার অভিজ্ঞতা থাকলেও জ্ঞান ও অনুভব ছাড়া তা কার্যকর হয় না। তাই প্রকৃত বুদ্ধি বলতে বোঝায় এমন এক গভীর উপলব্ধি যা জ্ঞান, অনুভব, অভিজ্ঞতার একত্র সমন্বয়ে গঠিত। তাই বোধকে আমরা যত বেশি উন্নত করতে পারবো, বুদ্ধি তত তীক্ষ্ণ হবে। তাই আমাদের মনের বোধটাকে উন্নত করতে হবে। কোনো রকম নেগেটিভ ভাবনা, নেগেটিভ চিন্তা, কোনো নেগেটিভ কাজ, এগুলো আমাদেরকে কিন্তু মানে সত্যি সত্যি বর্জন করতে হবে। এগুলোকে আমরা যত বর্জন করব তত আমাদের বিশ্বাসটা পাকা হবে। আমি সামনের দিকে এগোতে চাই, আমি কিছু করতে চাই, আমি বসে কেন থাকবো? নেতিবাচক চিন্তাগুলোকে আঁকড়ে রেখে আমি পজিটিভ কিছু চিন্তা করব এবং সামনের দিকে এগিয়ে যাব। আমার কিছু অভিজ্ঞতা অর্জন হচ্ছে, আমার মনের মধ্যে কিছু বিশ্বাস আছে, সেগুলোকে পাকা করব এবং সব কিছু নিয়ে আমার বুদ্ধিটাকে ঠিক জায়গায় অ্যাপ্লাই করে আমি সামনের দিকে চলতে থাকবো। আচার্যদেব এইভাবেই আমাদের কিন্তু প্রত্যেক দিন বোঝাচ্ছেন, প্রত্যেক দিন বোঝাচ্ছেন। বোধ সক্রিয় করার একমাত্র উপায় এই যে আমাদের বোধটা, দেখুন বোধটা কিন্তু সব কাজেই লাগছে, আর এই বোধটাকে সক্রিয় করবার একমাত্র উপায় হচ্ছে তার প্রতি অগাধ বিশ্বাস ও কর্মে যুক্ত থাকা। বিশ্বাস অনুযায়ী বুদ্ধি হয়, যদি তাকে বিশ্বাস করে না চলতে পারি তাহলে জীবনে কিছুই অনুভব করা হয় না।
আর তাকে অনুভব করতে শিখলে জীবনে সব ক্ষেত্রে বিশ্বাস পাকা হয়ে যায়। আর বিশ্বাসটা যখন আমরা পাকা করে ফেলতে পারি তখন আমরা সমাধান খুঁজে পাই। আলোচনা যখন শুরু করি তখনই আমি আপনাদের বললাম যে আমরা বিভিন্ন সমস্যার মধ্যে পড়ি, কিন্তু পথ দেখতে পাই না, অস্থির হয়ে যায়, দিশেহারা হয়ে যায়। যখন আমি জানি তুমি আছো এই বিশ্বাসটা থাকবে, তখন আমার সমাধান খুঁজতে দেরি লাগবে না, বুদ্ধি বাড়বে, তার সঙ্গে সঙ্গে বোধটা উন্নত হবে। আমি জানি তুমি আছো এইটুকু ভাব থাকলেই আমার মধ্যে বোধটা উন্নত হবে। এই উন্নত বোধটা আমার বুদ্ধিটাকে কিন্তু তীক্ষ্ণ করবে, বুদ্ধিটাকে বাড়াবে। বোধ যদি না থাকে বুদ্ধি কিন্তু আসবে না। এই যে ব্যাপারটা, এটা আমাদের প্রত্যেককেই কিন্তু ভাবতে হবে। এই যে দেখুন, আমি যদি ভাবি যে আমার পরম পিতা আমার মাথার উপর আছেন এবং আমাকে প্রত্যেক অবস্থাতেই তিনি দয়া করছেন, তিনি চেয়েছেন তাই আমার এই কাজটা হচ্ছে, না হলে কিন্তু হবে না। তার ইচ্ছা অনিচ্ছাবশত আমার কোনো কাজ হবে না। আমি হয়তো কোনো কাজ নিজের থেকে করতে চাইছি, ধরুন আমি তার আন্ডারেই আছি, আমি তাকে ভালোবাসি, আমি তার সাথে যুক্ত, আর আমি একটা কাজ করতে চাইছি, কাজটা আমার হতে চলেছে, কিন্তু বারবার বাধা পড়ছে এবং বারবার আমার মনে জানান দিচ্ছে যে এই কাজটা মনে হচ্ছে ঠাকুর চাইছেন না। আপনি অনেক কিছু ক্লু পাবেন যে ঠাকুর চাইছেন না বলে, সঙ্গে সঙ্গে আপনাকে সেই কাজ কিন্তু বন্ধ করে দিতে হবে। আপনি জানেন ঠাকুর আপনার সাথে আছে, পরমপিতা আপনার সাথে আছে, আপনি সেটা নিজে ভাবুন, নিজের বিশ্বাসটা নিজে পাকা করুন। অন্য পাঁচটা মানুষকে জিজ্ঞাসা করে লাভ নেই যে ঠাকুর আছেন তো, এটা যদি আপনি জিজ্ঞাসা করেন তাহলে তারা তাদের মতো ভাববে, তারা তাদের মতো ভাববে এবং তাদেরকে সেই রকম জবাবটাই কিন্তু, তারা কিন্তু আপনাকে সেই রকম জবাবটাই দেবে। তাই আপনার ঠাকুর আপনি বুঝুন, আপনি ভাবুন এবং আপনার বিশ্বাসটা তাকে নিয়ে আপনি পাকা করুন, তার প্রতি ভালোবাসাটা আপনি জাগান, আপনার মনে যে বোধ হয়েছে সেটা উন্নত করুন। তাই আচার্যদেব এই যে বললেন যে ইষ্টভীতি, যজন যাজন ইষ্টভীতি আমাদের এগুলো ঠিকমতো করতে হবে, আমাদের মধ্যে বুদ্ধি বোধ সবটাই কিন্তু জাগবে এবং আমাদের মধ্যে যে বিশ্বাস আছে সেই বিশ্বাসটাকে পাকা করতে হবে। আমরা যত বিপদের মধ্যেই পড়ি না কেন, আমরা যত বিপদের মধ্যে পড়ি না কেন, যত সমস্যার মধ্যে পড়ি না কেন, ঠিক না ঠিক আমরা উদ্ধার হবই হব। এইটুকুই ছিল আজকের ইষ্ট প্রসঙ্গ। আপনাদের আমি কিছু তথ্য দিলাম, অবশ্যই এগুলো বোঝার চেষ্টা করুন এবং যদি কোনো সমস্যা হয় আমাকেও আপনারা কমেন্টের মাধ্যমে বোঝানোর চেষ্টা করবেন, কারণ আমরা সবাই সব কিছু জেনে আসিনি এবং এই বলতে বলতে করতে করতে আর আপনাদের সঙ্গে আলোচনা করতে করতেই অনেক কিছু শিখে যাব আশা করছি। যত ডুববে তত বেমালুম হবে ঠাকুর বললেন। তাই ঠাকুরকে জানার শেষ নেই, পুরোপুরি ঠাকুরকে আমরা সারা জীবনও জানতে পারবো না, মানে জানা শেষ করতে পারবো না ঠাকুরকে। তাই এই জন্মে যতটুকু হলো, আবার পরের জন্মে পরম দয়ালকে আবার জানবো নতুন করে। তাই আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, আর ঠাকুরকে এইভাবেই জানতে সাহায্য করুন। জয় গুরু।